আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায়, আমি নীলুফার সিলেট থেকে ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। টমেটো, শুটকি, লবণ, একটা কই মাছ, মাছ শুটকি সব মিলাই একসাথে রান্না করব। তারপর পেঁয়াজ, এটা রসুনের কিউব দিয়ে দে না, রসুন আছে না তো, সব একসাথে দিয়ে দিলাম। এখন তেল দিয়ে দেব, একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিলাম, রসুনের একটা কিউব দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সব একসাথে মিলিয়ে মাখিয়ে নেব আর চুলাটা ধরিয়ে দেব। চুলাটা ধরিয়ে দিলাম, সব একসাথে মাখিয়ে নিচ্ছি আর নাড়াচাড়া করছি যে সব মিশে যায় যেন। এটা মাছ শুটকি সব একসাথে দিয়ে রান্না করব আজকে। এটা গ্রামের বাড়িতে দেখছি, আমার বড় আপা পুকুর থেকে যখন মাছ উঠায়, মাছের শুটকি একসাথে রান্না করে, তবে আলু দিয়ে না, উনি বুনা করে, অনেক বেশি মজা হয়, অনেক বেশি ভালো লাগে। তো আমি আজকে টমেটো দিছি, সবটা মিলাইয়া একসাথে দিয়া একটু জল দিয়া কষাই নেই, আগে একটু ইয়ে হোক। এইভাবে রান্না করে দেখবেন অনেক বেশি ভালো লাগবে খেতে, অনেক বেশি মজা হবে। আমি প্রায় প্রায় সময় রান্না করি, তবে মাছের শুটকি ইদানিং কখনো রান্না করি নাই। আগে এক সময় রান্না করছি, কিন্তু ইদানিং কখনো রান্না করি নাই, তা আজকে দিলাম, দেখি আজকে কেমন লাগে। এই শুটকিটা খেয়ে আপনাদেরকে রিভিউ জানাবো পরে আমি।
কেন আসছে?
এখন কষানো হোক।
এটা কষানো হওয়ার পরে তারপর আলু দেব। আগুনটা একটু কমিয়ে দিলাম। অফ ক্যামেরায় তো দিয়ে দিছি, এগুলা ভুলে গেছি, ক্যামেরা যে অফ করা এটা ভুলে গেছি, মনে নাই। আলু দিয়ে দিছি, জল দিয়ে দিছি, কষানো হয়ে গেছে। এই যে এখন কাঁটাটা তুলে ফেলি। এগুলা তো বড় বড় কাঁটা, এর সমস্যা হবে না, আস্তে আস্তে কমে যাবে। একটু উদলা রেখে দিই, ডাকনাতে উঠে যায়। আই হ্যাঁ, <laughs> বেশি ভরে গেছে তো, এখানে কড়াইটা ছোট হয়ে গেছে, জল বেশি দিয়ে ফেলছি আলু সিদ্ধ হওয়ার জন্য। এটা মুছি নে, এই জন্য তো জলটা বেশি দিছি, শুটকি তো এই জন্য জলটা বেশি দিছি। এটা ধুইয়ে সুন্দর করে পেঁয়াজ কাটিয়ে রাখ। প্যানাসনি তো প্যানাসনি তো ভালোই, শার্প প্যানাসনি এগুলো তো ভালো। নন ফ্রস্ট আর কি তাইলে। পাতিলটা চেঞ্জ করে ফেলছি, ওইটা দিয়ে ফ্রিজে রাখা যায় না, এই জন্য আমার শুটকিটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিছি, শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।